সাত সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে কবিগুরু এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড দুর্গাপুরের সিটি সেন্টারে কবিগুরু এলাকার সেল কপারেটিভে সাত সকালে অগ্নিকাণ্ড দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় পুরনো ফ্রিজের দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে স্থানীয় সূত্রে খবর পুরনো ফ্রিজ এসি সরানোর দোকান এটি আজ সকালে হঠাৎই বিস্ফোরণের আওয়াজ শুনতে পায় স্থানীয় প্রতিবেশীরা এরপরে এসে দেখেন দাউ করে আগুন জ্বলছে সাত সকালে কালো ধোয়ায় ঢেকে যায় গোটা এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে পিরোরে পৌঁছ আমাদের টিভি ঘটনা যেটা ঘটেছে আমি এই ঊষারানি পালের বাড়িতে ভাড়া থাকি আমার পাশে রয়েছে ওই ছেলে ছটা নাগাদ প্রথমে একটা আওয়াজ আমরা পাই আমি ভাবলাম বোধহয় রাস্তায় কোনো টায়ার বাস করেছে তা করতেই আমার প্রতিবেশী আমাদেরকে জানায় যে তোমরা শিগগির নিচে নামো তোমাদের নিচের যে গ্যারেজ সেই গ্যারেজে আগুন লেগেছে আমরা তৎক্ষণাৎ হচ্ছে যে নিচে নেমে যাই নেমে দেখি একদম সেই বিবস কাণ্ড দোদো দোদো করে জ্বলছে তার সঙ্গে বিস্ফোরণের আওয়াজ হ্যাঁ কতগুলো মানে বিস্ফোরণ বিস্ফোরণ মোটামুটি আমার আন্দাজে প্রায় চার থেকে পাঁচখানা বিস্ফোরণ হয়েছে এই কিসের ওখানে গ্যাস ফ্যাস ইয়ে গ্যাস বলছি আপনার ফ্রিজের এসি ফ্রিজ ফ্রিজ এগুলো সারাই করা হয় সেখানেই আগুন লাগে হ্যাঁ সেখানেই আগুন লাগে উনি বলছি তো ঐদিক দিন ধরে এটা বন্ধ রয়েছে বন্ধ নয় উনি মাঝে মাঝে খোলেন মাঝে মাঝে ইয়ে করেন মাঝে মাঝে খোলেন আর মাঝে মাঝে বন্ধ রাখেন আপনি তো দোতলায় ভাড়া থাকেন হ্যাঁ দোতলায় ভাড়া থাকি সেখানে কিছু হয়েছে হ্যাঁ আমার ভয়গতি হয়েছে আমার একটা রুমের সমস্ত হচ্ছে আসবাবপত্র জ্বলে গেছে আমার লাইট ফ্যান যা যা ছিল সমস্ত জ্বলে গেছে আমার মেয়ের স্কুল ড্রেস আমার

আপনি বললেন তিনটে আওয়াজ হয়েছে আওয়াজ হয়েছে আওয়াজ হয়ে আমি সামনে সামনে বাইরে ছুটে এসেছি বাইরে ছুটে এসে উনাকে বললাম মেন সুইচটা ই কর অফ কর ওই সু সুটান্ত দা ভাঁড়াতাকে জানেন উনাকে বললাম মেন সুইচটা অন করে দিতে অফ কর নিচে এসে কী দেখলাম নিচে এসে দেখলাম পুরো পুরো একদম তিন চারবার দু তিনবার ব্লাস্ট হয়েছে

আমার নাম জয়দীপ পাল আপনারই বাড়ি হ্যাঁ